আজকে আমি এক নতুন ছাত্রের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো তোমার নাম কি?
আমার নাম হৃদয় সরকার।
হৃদয় সরকার। বাড়ি কোথায়?
বাড়ি সবদলপুর।
সবদলপুর। কোন থানা?
বৈষ্ণবনগর।
কৃষ্ণনগর। তুমি আমাদের ডিফেন্স একাডেমিতে এসেছো, কিসের জন্য তৈরি করতে যাও, মানে কিসের প্রিপারেশন নিতে যাও?
SSC GD.
SSC GD, West Bengal police
try করবো।
ট্রাই করবে। এক কথায় ডিফেন্সের যে কোনো একটা চাকরি পেলেই যথেষ্ট, যে কোনো একটা চাকরি পেলে। এবার আপনার নাম বলুন।
আমার নাম রাম সিংহ।
রাম সিংহ।
আমি গোলাপগঞ্জ থেকে, উনি আমার ভাই। আমি তাকে এখানে অ্যাডমিশন করতে এসেছি এবং আশা করি তার সাকসেস নিয়ে আমরা এখান থেকে উত্তীর্ণ হওয়ার জন্য আমরা চেষ্টা করব।
ভাই। আচ্ছা, আপনি কি আমাদের একাডেমি সম্বন্ধে খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই নিয়েছি।
এর আগে খোঁজ খবর নিয়েছেন? ছেলেদের কাছ থেকে খোঁজ খবর নিয়েছেন? আচ্ছা,
আর আশা করি আমি অনেকটাই ভালো পেয়েছি, খোঁজ পেয়েছি বলে তাই আমি এখানে নিয়ে এসেছি।
তো যাই হোক, আমাদের সামনে উপস্থিত আছেন নতুন এক স্টুডেন্ট। সে এসএসসি জিডি অথবা অগ্নিবীর অথবা অগ্নিবীর বা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশে ভর্তি হতে চায়। এক কথায় ডিফেন্স লাইনে যে কোনো একটা চাকরি পেলেই সে খুশি। এবার আমাদের এখানে মূলত বলে দিই আমরা, যেহেতু আমাদের হোস্টেল ফ্যাসিলিটি, সেহেতু আমাদের ক্লাস, কোচিং এবং ফিজিক্যাল পুরোটাই আমাদের কমপ্লিট দেওয়া হয় এখানে, পুরোটাই কমপ্লিট। যেহেতু তোমার এসএসসি জিডি অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার জন্য তোমাকে আগে পড়াটা রেডি করা উচিত, মানে পুরো সিলেবাস, হোল সিলেবাস, তার সঙ্গে সঙ্গে মাঠ। এবার যখন চাকরি তোমার মানে ফাইনালে নাম উঠবে বা প্রিলি কোয়ালিফাই করবে, তারপর তোমার মাঠটা বেশি জোর পড়বে। তাহলে আমরা সবটাই দেখি, যাদের আর্মি অথবা অগ্নিবীরের রান, তারা সারা বছর রান হয় তাদের, এবং যাদের এসএসসি জিডি অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওদের যতটা রান দরকার হয় ততটাই আমরা করাই। কারণ আমাদের মেন লক্ষ্য হচ্ছে পড়াশোনা করিয়ে ছেলেদের চাকরি পাওয়ানো। এবার হোস্টেল যেহেতু আমাদের এখানে কি খাবার দাবার থেকে শুরু করে ক্লাস, এক্সট্রা ক্লাস সব কিছুই দেওয়ানো হয়। আমাদের এখানে টোটাল দুটো ব্যাচ চলে, একটা বেসিক ব্যাচ, মানে বেসিক এবং নর্মাল ছেলেদের জন্য, যারা অঙ্কে দুর্বল, রিজনিংয়ে দুর্বল বা সায়েন্সে দুর্বল, তাদের জন্য একটা স্পেশাল ব্যাচ আলাদা করানো হয়, যেখানে যাদের সিলেবাস কমপ্লিট বা রিপিটার তাদেরকে স্থান দেওয়া হয় না। ক্লিয়ার? এবার যাদের রিপিটার ব্যাচ, সেখানেও আমাদের এই নর্মাল বা বেসিক ব্যাচের ছেলেগুলো যেতে পারে, বাট বেসিক ব্যাচে আমাদের পুরো যারা অঙ্কে জিরো, অঙ্কে কিছুই জানে না, তাদের জন্য বেসিক ব্যাচ। মানে এমন কেউ আছে যে অঙ্কে ভালো নাম্বার নেই, অঙ্কে ভয় করে, অথবা হিন্দিতে ভয় করে বা সায়েন্সে ভয় করে, ভয়ের কিছু নাই। মাধ্যমিকে পাস মার্ক থাকলেই হবে, জাস্ট মনের জোর, মনের জোর থাকবে, আমাদের গাইড থাকবে, তোমাদের পড়াশোনা থাকবে, তাহলে কি সাকসেস।